নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে আপনাদের সঙ্গে একটা ভালো বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে 2026 সালে বার্ষিক রাশিফল তুলা রাশি। ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলে দিচ্ছি আপনাদের, যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব কিংবা লাইক করেননি অবশ্যই কিন্তু করে দিন, আর নোটিফিকেশনে বেল আইকনটা প্রেস করে দিন। কেননা আমি যখন যে কোনো ভিডিও যখন আপলোড দেব আপনাদের কাছে সবার যেন মানে সবার প্রথম গিয়ে পৌঁছায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি, 2026 সালে অনেক তুলা রাশির মনের মধ্যে কিংবা লগ্নের তুলা রাশি কিংবা লগ্নের তুলা লগ্নের মনের মধ্যে অনেক কনসেপ্ট থেকে থাকে। 2025 সালে আমরা তো বিজনেসের দিক থেকে ভালো সফলতা পাইনি, কিংবা 2025 সালে আমরা জবের দিক থেকে ভালো সফলতা পাইনি, কিংবা জবের আমার প্রমোশন হওয়ার ছিল কিন্তু প্রমোশন হয়নি, আমার বিয়ে হওয়ার ছিল বিয়ে হচ্ছে না কেন, বিভিন্ন নানা অনেক কিছু মানে তথ্য কিন্তু আপনাদের মনের মধ্যে থেকে থাকবে। তো 2026 সাল তুলা রাশির জন্য যথেষ্ট পরিমাণে গোল্ডেন সময়, ভালো অ্যাডভান্টেজ কিন্তু তুলা রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা অবশ্যই কিন্তু পাবেন। সাধারণত আমি চারটা প্ল্যানেটকে ধরে আমি মানে বার্ষিক রাশিফল দিয়ে থাকি, এই বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটা প্ল্যানেটকে ধরে আমি কিন্তু বার্ষিক রাশিফল দিয়ে থাকি। বৃহস্পতি সাধারণত একটি রাশিতে মানে এক বছর ধরে থেকে থাকে, কিন্তু 2026 সালে আমি বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে পাবো। জানুয়ারি থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকবে মিথুনে, মানে রাশি নবম ভাবের মধ্যে। জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি থাকবে কিন্তু মানে রাশি দশম ভাবের মধ্যে, কর্কট রাশির মধ্যে। নভেম্বর ডিসেম্বর এই দুই মাস কিন্তু বৃহস্পতি থাকবে মানে রাশির একাদশ ভাবের মধ্যে, সিংহ রাশির মধ্যে। শনি পুরাটা বছর কিন্তু রাশির ষষ্ঠ ভাবের মধ্যে কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে থাকবে রাশির ষষ্ঠ ভাবের মধ্যে। রাহু পঞ্চম ভাবের মধ্যে থাকবে নভেম্বর মাস অবধি রাশির পঞ্চম ভাবের মধ্যে মানে কুম্ভ রাশিতে থাকবে। কেতু একাদশ ভাবের মধ্যে থাকবে সিংহ রাশিতে নভেম্বর মাস অবধি। রাহু কেতু কিন্তু নভেম্বর মাসে কিন্তু ট্রানজিট করবে। 2026 সালকে যদি আমি একক সংখ্যার মধ্যে নিয়ে আসি, কিন্তু 2026 সাল হচ্ছে রবির বছর। কিন্তু 2025 সালে আমরা অনেক কিছু জিনিস মানে ফেস টু ফেস দেখতে পেয়েছি বা শুনতে পেরেছি। 2025 সালে অনেক অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পেয়েছি, অনেক মামলা মোকদ্দমা দেখতে পেয়েছি, ভাই ভাইদের মধ্যে বন্ডিং সমস্যা দেখতে পেয়েছি, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কিছু সমস্যা আমরা দেখতে পেয়েছি। কিন্তু 2026 সাল হচ্ছে রবির বছর। এবছর আমরা দেখব অনেক তুলা রাশির কিন্তু জবের জায়গায় প্রমোশন হতে।
এবছর আমরা কিন্তু দেখব যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন বা লয়ারের যারা অ্যাডভোকেট কিংবা লাইনে কাজ করছেন কিংবা যারা লয়ার নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু ভালো একটা সফলতার জায়গা কিন্তু 2026 সালে আমরা দেখতে পাবো। তো 2026 সালে দেখতে পাবো অনেক কর্মে কিন্তু বিশেষ করে পদোন্নতি হওয়া বা প্রমোশন হওয়া কিংবা কর্মে আপনি যেখানে কর্ম করুন না কেন সেখানে মান যশ খ্যাতি প্রতিষ্ঠা কিন্তু আপনাদের মধ্যে যত মানে খুবই পরিমাণে মানে আসার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। জানুয়ারি থেকে মে মাস অবধি যখন বৃহস্পতি আপনার রাশি নবম ভাবের মধ্যে থাকবে, এই নবম ভাবের মধ্যে যখন থাকবে জানুয়ারি থেকে মে মাস অবধি রাশি নবম ভাবের মধ্যে থাকবে, বা যারা যারা কাজবাজকে নিয়ে চিন্তিত আছেন বা কর্ম হচ্ছিল না বা কর্ম হচ্ছে না, বা যারা যারা সরকারি কর্ম সঙ্গে যুক্ত হতে চাইছেন বা ইন্টারভিউ দিচ্ছেন, আপনাদের কর্ম আপনারা পাচ্ছেন না, তো জানুয়ারি থেকে মে মাস মধ্যে কিন্তু আপনার রাশি যখন আপনার রাশি নবম ভাবের মধ্যে বৃহস্পতি থাকবে, কিন্তু আপনার একটা ভালো একটা কর্ম পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যারা যারা মানে বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন বা আউট অফ স্টেটে গিয়ে কর্ম করতে চাইছেন, তাদের জন্য একটা ভালো মানে সম্ভাবনা রয়েছে বিদেশে গিয়ে কর্ম করার জন্য। তো যারা যারা তীর্থ ভ্রমণ করতে চাইছেন এই জানুয়ারি থেকে মে মাস অবধি কিন্তু বিভিন্ন তুলা রাশি কিংবা লগ্নে জাতক জাতিকাদের তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। বৃহস্পতি আপনার রাশির নবম ভাবের মধ্যে থেকে আপনার রাশির উপরে কিংবা রাশির পঞ্চম ভাবের মধ্যে দৃষ্টি থাকার জন্য যারা যারা বিবাহিত জীবনে কিছু যাদের যাদের সমস্যা চলছে, বিবাহিত জীবনের সমস্যা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু পাচ্ছি। যারা যারা সন্তান যাদের যাদের সন্তান হচ্ছিল না, সন্তান হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে 2025 সালে জানুয়ারি থেকে মে মাস অবধি। তারা অবশ্যই চেষ্টা করুন, সন্তান হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু আমি পাচ্ছি। যারা প্রেমজ জীবনকে নিয়ে সমস্যার মধ্যে জর্জরিত, তাদের কিন্তু প্রেমজ জীবন কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা, ভালো প্রেমজ জীবন মানে প্রেম প্রেম করতে চাইছেন কিন্তু ভালো মানে পার্টনার পাচ্ছেন না, তাহলে ভালো একটা প্রেম আসার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। যারা হেলথ নিয়ে ভুগছেন বা শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছেন কিংবা আপনারা বিভিন্ন মেডিসিন খাচ্ছেন কিংবা ভালো ডক্টর দেখাচ্ছেন কিন্তু ভালো রিলিফ পাচ্ছেন না, তো জানুয়ারি থেকে মে মাস অবধি কিন্তু হেলথের জায়গায় ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু সেখান থেকে রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মে মাস থেকে অক্টোবর মাস অবধি যখন আপনার রাশি দশম ভাবের মধ্যে বৃহস্পতি যাবে, তখন কিন্তু যারা যারা প্রাইভেট সেক্টরে জবের জন্য অ্যাপ্লাই করছেন তাদের ভালো একটা কর্ম আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, বা কর্মের মধ্যে আপনার প্রমোশন হচ্ছে না, কর্ম প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার রাশি দশম ভাবের মধ্যে বৃহস্পতি থেকে বৃহস্পতি আপনার রাশি দ্বিতীয় ভাবের মধ্যে, আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে, আপনার রাশি ষষ্ঠ ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য অর্থের জায়গায় যে সমস্যা দেখা দিচ্ছিল এই মানে জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে অর্থের জায়গায় কিন্তু আপনাদের ভালোভাবে মানে অর্থ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। রিলেটিভ আপনার ফ্যামিলির সঙ্গে আপনাদের সম্পর্ক যে খারাপ হয়েছিল সেইটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। বৃহস্পতি চতুর্থভাবে দৃষ্টি থাকার জন্য যারা যারা গাড়ি কিংবা বাড়ি করতে চাইছেন, আমি বলবো একটা কথা, জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে কিন্তু আপনারা চেষ্টা করুন, আপনাদের বাড়ি কিংবা গাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। যারা যারা সম্পত্তি কিনতে চাইছেন কিংবা আপনারা কোনোভাবে পারছিলেন না, তো জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে একটা সম্পত্তির জন্য আপনারা চেষ্টা করুন, সম্পত্তি আপনারা অবশ্যই করতে পারবেন। আপনাদের মায়ের হেলথের জায়গায় কিছু সমস্যা দেখা দিচ্ছিল, মায়ের হেলথের জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো দেখাচ্ছে। আপনাদের পারিবারিক সুখ আমি বলবো 2025 সালে কিন্তু ততটা কিন্তু আমি পাচ্ছি ছিল বলে, কিন্তু 2026 সালে আপনাদের পারিবারিক সুখ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। বৃহস্পতি ষষ্ঠ ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য বৃহস্পতি যারা যারা বিভিন্ন লোন করেছিলেন, লোনটাকে ঠিকঠাকভাবে পরিশোধ করতে পারছিলেন না, তা লোন একটা শোধ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে জুন মাস থেকে অক্টোবর মাসের মধ্যে আপনাদের বিশেষ করে। কিন্তু একটা কথা আমি বলে দিচ্ছি, আপনাদের একটু দেখে শুনে খাওয়া মানে খাবার খেতে হবে, ফাস্ট ফুড কিংবা জাঙ্ক ফুড থেকে আপনাদেরকে একটু মানে দূরে থাকতে হবে। কেন গ্যাস ওরিয়েন্টাল সমস্যা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভোগাবে বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি থাকার জন্য। নভেম্বর ডিসেম্বর মাস, এই দুই মাস বৃহস্পতি কিন্তু আপনার রাশির একাদশ ভাবের মধ্যে সিংহ রাশিতে যখন আসবে, তখন কিন্তু দেখবেন আপনাদের মানে সাধারণত একাদশ ভাবের মধ্যে বৃহস্পতি সব দিক থেকে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দিয়ে থাকে, কিন্তু আপনার রাশির একাদশ ভাবের মধ্যে যখন মানে নভেম্বর ডিসেম্বর মাস, এই দুই মাস যখন বৃহস্পতি আপনার রাশি একাদশ ভাবের মধ্যে আসবে, তখন কিন্তু আপনাদের বিভিন্ন দিক থেকে সার্বিক সফলতা কিন্তু পাওয়ার সম্ভাবনা। আপনারা বিভিন্ন দিক থেকে একটা বহুদিনের একটা মনের ইচ্ছা কিন্তু আপনাদের পূরণ হতে যাবে এই নভেম্বর ডিসেম্বর মাসে। এই নভেম্বর ডিসেম্বর মাসে দেখবেন আপনারা পুরোটা বছর যা ফল না মানে ভালো রেজাল্ট না পেয়েছেন, আমি কথা দিচ্ছি এই দু মাসের মধ্যে আপনার সব দিক থেকে সাফল্য কিন্তু পাবেন। এই একাদশ ভাবের মধ্যে বৃহস্পতি আপনাদের দু মাস থাকবে, এই দু মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ইনক্রিমেন্ট করাবে, আপনাদের অর্থের দিক থেকে পরিপূর্ণ করাবে, কিংবা আপনাদের মনের ইচ্ছাকে পূরণ করবে এই বৃহস্পতি। অপরদিকে আপনার রাশির ষষ্ঠ ভাবের মধ্যে মীন রাশিতে শনি কিন্তু সারাটা বছর থাকবে। মানে মীন রাশিতে শনি ষষ্ঠ ভাবের মধ্যে শনি কিন্তু আপনাদেরকে বিশেষ করে সেও ভালো অ্যাডভান্টেজ কিছু কিছু দিক থেকে দেবে, কিছু কিছু দিক থেকে ভালো অ্যাডভান্টেজ কিন্তু সে শনি কিন্তু দেবে না। তো যারা যারা মানে কর্মজীবন নিয়ে কিছু সমস্যায় ছিলেন, ভালো একটা কর্ম পাওয়ার সম্ভাবনা। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আপনি কিংবা আপনার পিতা বিভিন্ন লোনের মধ্যে কিন্তু আপনারা জর্জরিত মানে লোন করেছেন, লোনটাকে ঠিকঠাক পরিশোধ না করার সম্ভাবনা কিন্তু প্রবল পাচ্ছি। তো লোন করার আগে 10 বার ভেবে কিন্তু আপনারা লোন করবেন, লোনের জায়গায় কিন্তু প্রচন্ড পরিমাণে সমস্যা দেখাচ্ছে।
এই ষষ্ঠ ভাবের মধ্যে শনি কি দেখবেন আপনাদের সঙ্গে আপনাদের আপনজনের মানে কিছু তর্কমর্ক মানে আপনার সঙ্গে ষষ্ঠ ভাবের মধ্যে শনি বসে আপনার রাশির অষ্টম ভাবের মধ্যে দৃষ্টি দেওয়ার জন্য, শনি তৃতীয় দৃষ্টি অষ্টম ভাবের মধ্যে পড়ার জন্য আপনার সঙ্গে আপনার মানে গুরুজন জাতীয় ব্যক্তি তর্ক বিতর্ক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচন্ড পরিমাণে দেখা দিচ্ছে। মানসিক হতাশা কিন্তু জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে দেখা দিবে। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশি দ্বাদশ ভাবের মধ্যে পড়ার জন্য দেখবেন বিশেষ করে মানসিক হতাশা, মানসিক ডিপ্রেশন, মানে সবকিছু থেকে না থাকার যে একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু আপনাদের মধ্যে যথেষ্ট পরিমাণে মানে আপনাদেরকে ফেস টু ফেস হতে হবে সেই জায়গাটা থেকে। তো প্রিয়জনের সঙ্গে কিছু তর্ক বিতর্ক করে ফেলা কিংবা আপনার মায়ের সঙ্গে কিছু তর্ক বিতর্ক করে ফেলা, মায়ের সঙ্গে কিছু মতবিরোধ, এগুলা কিন্তু শনি কিন্তু আপনাদেরকে অবশ্যই পরিমাণে করাবে। কিন্তু আপনাদেরকে মানে কি বলবো, মানসিক দিক থেকে হারলে কিন্তু হবে না। শনি কিন্তু আপনাদেরকে সাময়িক কিছু সমস্যা দিতে পারে। কোন সময় সাময়িক সমস্যা দিতে পারে না, 27শে জুন থেকে 13ই ডিসেম্বর অবধি যখন শনি, 27শে জুলাই, সরি 27শে জুলাই থেকে 13ই ডিসেম্বর যখন শনি বক্রি থাকবে, তখন কিন্তু আপনাদেরকে একটু সাবধান হওয়া খুব প্রয়োজন। এই সময়টাকে আপনাদেরকে একটু অ্যালার্টভাবে চলতে হবে। শনি যতদিন বক্রি থাকবে ততদিন কিন্তু আপনাদের কিছু ছোটো মোটো কিছু সমস্যা কিন্তু আপনাদেরকে দেখা দিতে পারে। কিন্তু শনি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, যে কিনা একটা কেন্দ্র কিংবা কোণের অধিপতিত্ব পেয়েছে। অবশ্যই কিন্তু শনি আপনাদেরকে সাময়িক কিছু সময় খারাপ দিলেও পরবর্তীকালে শনি আপনাদেরকে ভরে দেবে, আপনারা সেই দিক থেকে নিশ্চিন্ত থাকবেন। তো আমরা পেলাম কি, বৃহস্পতি কিন্তু আপনাদেরকে যথেষ্ট ভালো অ্যাডভান্টেজ দেবে, শনিও কিন্তু আপনাদেরকে ভালো অ্যাডভান্টেজ দেবে। কিন্তু 27শে জুলাই থেকে 13ই ডিসেম্বর অবধি আপনাদেরকে ছোটো মোটো কিছু জায়গায় সমস্যা তৈরি করে দিতে পারে। একটা কথা হচ্ছে কি, শনি সাময়িক কিছু কষ্ট দেয়, কিন্তু শনি আবার হাত ভরে কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দেয়। এটা হচ্ছে শনির নেচার। অপরদিকে রাহু আপনার রাশির পঞ্চম ভাবের মধ্যে <clears throat> অপরদিকে রাহু আপনার রাশির পঞ্চম ভাবের মধ্যে কিন্তু থাকবে নভেম্বর মাস অবধি। বিশেষ করে যা দেখবেন, যারা পুরোনো প্রেম করছিলেন তাদের প্রেমের জায়গায় কিছু কেটে যাওয়া বা ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। তো যে সমস্ত মানে <clears throat> জাতিকারা আপনারা মানে যাদের ম্যারেজ, যাদের বিবাহিত মহিলারা, তাদের দেখবেন একটু শ্বশুর শাশুড়িকে নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। পঞ্চম ভাবের মধ্যে রাহু থেকে আপনাদেরকে বিশেষ করে যারা, আমি একটা কথা বলে দিচ্ছি, 2026 সালে যারা জুয়া কিংবা ফটকা কিংবা লটারির সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাবধান হয়ে যান।
তুলা রাশি কিংবা লগ্নে জাতক জাতিকারা জুয়া কিংবা লটারি কিংবা মানে লটারি যারা কাটেন তারা সাবধান হয়ে যান। কেন? আপনার একাদশে কেতু, ঠিক আছে, এটা কিন্তু আপনারা মাথায় রেখে কাজ করবেন। তো জুয়া দিক লটারি দিক থেকে ততটা কিন্তু ভালো সফলতা কিন্তু আমি পাচ্ছি না 2026 সালে তুলা রাশি কিংবা লগ্নের জাতক জাতিকাদের। পঞ্চমে রাহু বসে, বিশেষ করে যারা যারা শিক্ষার্থী মানে যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে একটু ভালো ততটা কিন্তু রেজাল্ট কিন্তু রাহু অবশ্যই দেবে না। অপরদিকে আপনার একাদশ ভাবের মধ্যে কেতু, আপনারা যতটা এক্সপেক্টেড চাইছেন বা যতটা আপনারা সাফল্য চাইছেন কিন্তু ততটা কিন্তু সাফল্য কিন্তু আপনাদের জীবনে হট করে আসবে, এটা কিন্তু আপনাদের ভুল চিন্তা ভাবনা, ঠিক আছে, হট করে কিন্তু আসবে না। একাদশ ভাবের মধ্যে কেতু থেকে আপনাদের বিশেষ করে মানসিক জায়গায় কিন্তু বা মনের মধ্যে ভয়ভিত্তিক ভাব কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা তুলা রাশি কিংবা লগ্নের জাতক জাতিকারা তাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা পরিশ্রম করুন, আপনারা ধৈর্য ধরুন। আমি জানি তুলা রাশিরা ধৈর্য ধরতে পারে, ঠিক আছে, সেটা আমি ভালো করে জানি। আপনারা অবশ্যই ধৈর্য ধরুন। জুন মাস থেকে ডিসেম্বর মাস অবধি, বিশেষ করে যখন যত কর্কটে যখন বৃহস্পতি যাবে, আপনাদের জন্য ফেভারেবল গোল্ডেন সময় আসতে চলেছে। আপনারা চিন্তা করবেন না, মানে পরিশ্রম করুন। ষষ্ঠ ভাবের মধ্যে শনি কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করাবে, বিনা পরিশ্রমে শনি কিন্তু আপনাদেরকে দেবে না, ঠিক আছে। ষষ্ঠ ভাবের মধ্যে শনি আপনাদেরকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করাবে, অবশ্যই কিন্তু শনি বছরের শেষে কিন্তু হাত ভরিয়ে আপনাদেরকে অবশ্যই দেবে, ঠিক আছে। আপনারা চিন্তা করবেন না, পরিশ্রম করুন, বুদ্ধি খাটান, মেহনত করুন। নমস্কার, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনার আরও কোনো নতুন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।